সিলেটের মাঠ কাঁপানো ঘোড়া কিনে গর্বিত রুমেন মিয়া। সুনামগঞ্জের ছাতক উপজেলার সেসান গ্রামের ফ্রান্স প্রবাসী রুমেন মিয়া তালুকদার। বাবার নাম তাজুদ মিয়া তালুকদার। সম্প্রতি সিলেটের মাঠ কাঁপানো এক দাপটে ঘোড়া কিনে এলাকায় ব্যাপক আলোচনার জন্ম দিয়েছেন। দীর্ঘদিন প্রবাসে থেকেও গ্রামের ঐতিহ্য, সংস্কৃতি ও শখকে বুকে লালন করেন তিনি। জানা যায়, ছোটবেলা থেকে ঘোড়া পালনের প্রতি গভীর আগ্রহ ছিল রুমেন মিয়ার। সেই শখ থেকেই তিনি কিনেছেন সিলেট অঞ্চলের জনপ্রিয় দৌড় প্রতিযোগিতায় অংশ নেওয়া এক শক্তিশালী ঘোড়া। তার ঘোড়ার নাম সোহেল তাজ। এ ঘোড়াটি এখন তার গ্রামের বাড়িতেই যত্নে পালিত হচ্ছে। রুমেন মিয়া বলেন, ঘোড়া শুধু শখ নয়, এটি আমাদের ঐতিহ্যের প্রতীক। প্রবাসে থেকেও আমি চাই গ্রামের মানুষ যেন আনন্দ পায়। ঘোড়ার খেলা ও সংস্কৃতি আবারও জেগে উঠুক গ্রাম বাংলায়।
ঘোড়াটা তো আপনিও দেখছেন, ঘোড়াটা কিভাবে তার ঘোড়াটা আছে। আর ঘোড়াটা লইয়া আমরা অনেক স্বপ্ন, আমার গ্রামবাসীও আমার গ্রামবাসীও ঘোড়াটা দেখছেন, ঘোড়াটা লইয়া আমরা অনেক স্বপ্ন, ঘোড়াটা অনেক কিছু করতে পারে এবার।
তো হঠাৎ করে গুড়াটা খিলা লইলা, খেনে লইলা, আখতা খিলা মনে হইল?
আখতা মনে হইল আমার ভাই বিদেশি, তাইন খুব শখিনদার মানুষ, তাইন ঘোড়ারে খুব বালা পাইন। আর ও আখতা ধরে কইরা একটা ঘোড়া মিলাও, দেশে আইসইন একটা গুলা ঘোড়া মিলাও, একটা ঘোড়া লইলাই। ও শখ কইরা তাইন আমারে একটা ঘোড়া লইয়া দেয়া গেছেন আমার ভাই। আমি দেখাশোনা কর্ম ফালমো। আর ঘোড়াটা তো মাঠ এবার আসা বাদে আমরা গ্রামবাসী সবাইও ঘোড়াটা ভালো কিছু ভালো কিছু করবো।
ভালো লাগে।
স্থানীয়রা জানান, রুমেন মিয়ার এই উদ্যোগে তরুণ প্রজন্মের মধ্যে ঐতিহ্যবাহী ঘোড়দৌড় খেলাকে ঘিরে নতুন আগ্রহ সৃষ্টি করেছে। কথা হয় রুমেন মিয়ার পরিবারের সদস্যদের সাথে। তারা ঘোড়া নিয়ে এই প্রতিবেদককে বলেন,
স্বপ্ন তো ওটা দেখছেন তো আপনি, বাজারে গেছিলাম, দর্শকর উচ্চ বীর, এই বীরের মাঝে কিতা মনে করছেন আপনি? তারার কত স্বপ্ন, গ্রামের বালা একটা কিছু দেখাইব গ্রামের গুড়াইনতে, ওখানেও আমরা স্বপ্ন।
আচ্ছা, এই গুড়ার জগত আপনারা হঠাৎ করে আইছেন না খিলা আইলা এই গুড়ার জগৎ?
হঠাৎ করি না, এটা বহুত আগে আমরা গুড়া দৌড়াইছি, আর সেদিন কুল্লাইব হয়েছি, হঠাৎ করে নাই। গ্রামও যখন গুড়া বেশি হয়ে গেছে তখন তো বুঝই নৌ শরীরে কামড়ায়, গুড়া একটা লোয়া লাগে। তো চাচা গরু ভাই আওয়ার পরে বিদেশ থেকে গুড়া লইছেন অটো।
ইল।